আমাদের নেতা কর্মীদেরকে বাছাই করে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে রিমান্ডে নিয়ে আয়নাগরে ঢুকিয়ে আমার নিক্ষা হতন করেছে আমাদেরকে তারা শ্লোগান দিয়েছে যেখানে পাও সেখানে ধরো শিবির দিয়ে আমাদের নির্যাতনকে বৈধ করার জন্য আন্তর্জাতিক শক্তির সাপোর্ট পাওয়ার জন্য তারা তসবির জানার মতো আমাদেরকে বলতো জঙ্গিবাদী জঙ্গিবাদী রাজাকার রাজাকার যাতে তাদের নির্যাতনের বৈধতা তারা দিতে পারে যে তাদের উপরে তোমাদের যে চলম এটা ইতিহাস কখনো ক্ষমা করবেন না যাতে করে আদিয়ালে বাতিলা মানব রচিত মতবাদে আল্লাহ শয়তানের অনুসারী হয়ে আল্লাহকে চ্যালেঞ্জ করে নিজেরা মতবাদ আবিষ্কার করে সেই মতবাদের দিকে আমার মুসলমানকে মুসলমানের সন্তানকে রাত তিন চব্বিশ ঘন্টা আল্লাহর নবমান বন্ধ বানাবার জন্য আল্লাহ সাথে সেই করার জন্য চ্যালেঞ্জ করে দেয় সেই আল্লাহ দুশ্মনদেরকে চ্যালেঞ্জ করার জন্য জামাত ইসলামী বারো মাস চব্বিশ ঘন্টা কাজ করে আসসালামু আলাইকুম বাংলাদেশ জামাত ইসলামী গোপালগঞ্জ উপজেলা আয়োজন করে বিশাল কর্মী সমাবেশ সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন এ সময় তিনি গোপালগঞ্জ উপজেলায় গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সুপ্রিয় দর্শক আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো আমরা যারা জামাত ইসলামী করি আমরা কোনো শখের বসে জামাত ইসলামী করি না অন্যরা যেভাবে একটা পার্টি করা দরকার সেজন্য সে একটা পার্টিতে জয়েন করে আমরা জামাত ইসলামী করি মূলত আল্লাহর নির্দেশ বাস্তবায়নের জন্য এই দলটি

আমরা এই শুধু ভালো কাজের দাওয়াত দেয়ার অপরাধে আমাদের নেতা কর্মীদেরকে বাঁচাই পরে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে রিমান্ডে নিয়ে পায়না ঘরে ঢুকিয়ে আমাদের শিখ নিক্ষা করেছে আমাদের কে তারা slogan দিয়েছে যেখানে পাও সেখানে ধরো জামাত শিবির গঠন করো জামাত শিবিরের আস্থা না জালির দাও কোড়িয়ে দাও একটা দুইটা শিবির ধরো সকাল বিকাম নাস্তা করো

তোমাদের অত্যাচার নির্যাতন নিপীড়ন মানুষ খুন মানুষ গমা করে নির্যাতন সহ ফাঁসির মঞ্চে যাদেরকে ফাঁসি দিয়েছ এবং যে পরিমাণ করেছ পাঁচশো বছর তোমাদের ব্যাপারে যদি প্রকৃতির ইতিহাস লেখা হয় সারা বাংলাদেশের এক একজন নাগরিক যদি একটা করে গল্প লিখে একটা করে যদি প্রবন্ধ লিখে পাঁচশো বছর ওই দুর্নীতিবাদের ইতিহাস লিখে শেষ করা যাবে একশত এগুলো যে করলেন এই যে বাড়াবাড়ি করলেন তাতে কি পার পাওয়া গেল <laughs> আমরা <laughs> যদি এখন এগুলোর প্রতিশোধ নিতে চাই প্রতিশোধের জন্য ওরা যেভাবে বলেছিল যেখানে পাও সেখানে ধরো জামা শিবির করো এখন আমরা স্লোগান দিই যেখানে সেখানে ধরো আওয়ামী লীগ করো আওয়ামী লীগের বংশ করে দেব ধ্বংস একটা দুইটা আওয়ামী লীগ ধরো সকাল বিকাল করো এই ধরনের স্লোগান আমরা দিই আপনারা কি চান কে কে চান না হাত তোলেন ঠিক আছে আমরা তাদের মতো নয় ঠিক না সত্য আর মিথ্যা সমান নয় ইসলাম আর জাহিরিয়াত সমান ইসলাম তো ইসলামী ঠিক না আমাদের নেতা বলেছেন সবর কর আইন শৃঙ্খলা রক্ষা করো করো অপরাধীকে নিজ হাতে আইন তুলে নিয়ম না জামাত ইসলামী একমাত্র দল আর আমি যখন বঙ্গভবন থেকে পরবর্তীতে কেন্দ্রীয় অফিসে এসে যখন ঘোষণা দিলেন আমরা আইন হাতে তুলে নেব না তিন দিন দেশে কোন সরকার ছিল না কিন্তু

জানাজা আমরা ইতিমধ্যে আল্লাহর সম্পন্ন করতে পেরেছি এখন তাদের রাজনৈতিক আমরা করবো ইনশাআল্লাহ সেটা সেটা আমরা কোনো তাদের প্রতি বাতা চোখে তাকাবো না তাদেরকে গালি দিব না আদের কোন সম্পদ আমরা তো দখল করব না অন্য কেউ দখল করতে পারবে না আদের নামে নিত্যমান নদীয়ে কয়রাতি করার সুযোগ আমাদের তো কোনো কল্পনাও করা যায় না অন্য কাউকে আমরা সুযোগ দেব না আমরা যেটা করব আমরা আমাদের গোলাপগঞ্জের লক্ষ জনতাকে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা আমরা পোষণ করব আমরা আমাদের নামের সেন্টারে ইউনিয়নের বাজারে আমার প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাকে চেনে যাকে চেনে না সবাইকে এখন থেকে সালাম দিব আগে সালাম দেব কে কে আগে সালাম দিতে রাজি আছেন ইনশাআল্লাহ এবং আমরা কাউকে ঘৃণা করব না এই সব কে কে রাজি আছেন আমরা সবাইকে গভীর মমত্বর দিয়ে ভালোবাসা দিয়ে আমাদের বকে জমি ধর্মকে কেরা গিয়েছেন কে কত वादा করেন জামাত ইসলামী তে যত কাজ করবেন পোস্টার লাগাবেন লিফলেট বিতরণ করবেন অল রাইটিং করবেন মানুষের কাছে যাবেন দুঃখ শুনবেন ব্যথা শুনবেন প্রকল্প সম্প করার চেষ্টা করবেন হসপিটালে নিয়ে যাবেন গরীবকে সাহায্য করবেন যা কিছু করবেন কদার কসম এই খোদা কে খুশি করা ছাড়া দ্বিতীয় কোনো কন্ডিশন মনের মধ্যে ব্রেনের মধ্যে রাখবেন না এই वादा দিতে রাজি আছেন আল্লাহ বলেছেন কুন্তুম মাতিন উম্মাতিন উখরিজাত না এটা আমাদের দায়িত্ব মানুষের পাশে যাওয়া আল্লাহর রাসূল যখনই কাউকে পীড়িত অভাবী দেখতেন তিনি তার নিজের উপার্জিত পয়সা থেকে সেটা সমাধান করতেন রাষ্ট্রের পক্ষ থেকে তিনি সেটা সমাধান করতেন এটাও কিন্তু ইবাদত ইবাদত দুই ভাগে আল্লাহ করেছেন হকুল্লাহ হকুল ইবাদ আল্লাহর হক আর বান্দার হক জামাত ইসলামী এদেশে কায়েম হয়েছে আল্লাহর আইন রসুলের সন্ন্যার ভিত্তিতে আল্লাহর আইন আর শত্রুকে শাসন এটা কোনো আবেগের বিষয় নয় এটা আমাদের উপরে ফরস আমরা যদি আল্লাহর মেহরবানিতে আমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আসে পার্লামেন্টের মেম্বার আমাদের হাতে আমরা হতে পারি তাহলে আমরা এমন একটা ইনসাফপূর্ণ যেখানে হিন্দুর অধিকার পাবে হিন্দুর অধিকার কোনো গর্ব করা হবে না নারীর অধিকার গর্ব করা হবে না শিশুর অধিকার গর্ব করা হবে না আমাদের হাতে ক্ষমতা আসা মানে জামাত ইসলামের হাতে যদি এবার যেভাবে ট্রেন দেখা যাচ্ছে অলরেডি পিনাকি দাদা সহ যে কয়েকটা ইতিমধ্যে জামাত ইসলামী আসে আসলে আমরা একটা ইনক্লুসিভ পার্লামেন্ট গঠন করবো আমরা বড় মসজিদের থেকে নিয়ে যাবো ইমামদেরকে পার্লামেন্ট বানিয়ে যাবো বিভিন্ন মাদাসার মোহতামিমদের নিয়ে যাবো সারা বাংলাদেশ থেকে বাসাই করা তিনশো পার্লামেন্টে নির্ভর যা ডিবেট করা এখানে করো জ্ঞান দেওয়ার এখানে দাও বুদ্ধি দেওয়ার এখানে দাও সবার একটা এখানে বিগত ছয়জন ভাই বাড়ি সাতজন ভাই এখানে শহীদ হয়েছেন আমরা তাদের বাসায় গিয়েছি আমি সাথে নিয়ে আমি নিজে পর গিয়েছি আহত বেশ কয়েকজন শ্রমিক এবং অন্য ভাই ডাকায় আমি ফুল চিকিৎসা করে দিয়েছি একটা কথা তাদের কাছ থেকে নেইনি বরং তাদের যাতায়াতের পয়সাটা দিয়ে দিয়েছি তাদের খাওয়ার পয়সাটাও দিয়ে দিয়েছি আমি সেই শহীদ পরিবারকে শ্রদ্ধা জানাই সম্মান জানাই এই পরিবারগুলোকে অনতি বিলম্বে সরকারের পক্ষ থেকে দশ লক্ষ টাকা দেওয়ার যে কথা এই টাকা পৌঁছে দিতে হবে এই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন আহতদের চিকিৎসার প্রয়োজন হলে প্রয়োজনে যদি বিদেশ পাঠাতে হয় সরকারকে বিদেশ পাঠাতে হবে আর দেশে চিকিৎসা প্রয়োজন হলে আমরাই করব আমি সবাইকে দাওয়াত দিয়ে রেখেছি কারো প্রয়োজন হলে আপনারা তাকে টাকায় পাঠাই দিবেন আমি আবারও আপনাদের সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা সম্মান ভালোবাসা আমার পক্ষ থেকে

সে প্রদেশক জামাত নেতা সেলিম উদ্দিনের এই বক্তব্যটি আপনারা কী হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কান্ট বাক্স জানাবেন সবসময় তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার